এখানে জাল ভোট হচ্ছে, তখন তারা আসছে। আসার পরে সে হলো ভিপি সাদি এবং বৈশাখীর প্যানেলের। পরে হলের ভিতরে কালি কালি উঠে যাচ্ছে, সেটা আমরা ভিতরে সলভ করব। কিন্তু এই জিনিসটা বাইরে এভাবে ইয়ে হওয়া, এবং আমাকে অনেকেই প্রশ্ন করেছে জাল ভোট, what is জাল ভোট, এখানে কিসের জাল ভোট হচ্ছে, এখানে একটা কালি শুধু উঠে যাচ্ছে। এইটা আমাদের যথেষ্ট ডকুমেন্ট আছে, কালি না কালি আর সব জায়গায় আমাদের সিসি ক্যামেরা চালু আছে। এবং আমি দেখতে চাচ্ছি কারা জোরপূর্বক ঢুকেছে, এবং এটা দেখে আমি আপনাদের সেই অনুযায়ী অবহিত করব। এটা আপনারা কার থেকে জেনেছেন, কিভাবে ঢুকেছেন? এটা তো একটা নর্ম আছে না মেয়েদের হলের, যে যেহেতু জাল ভোট হচ্ছে,
না না, সাংবাদিকরা আগে ঢুকে নাই, সাংবাদিকরা ঢুকছে। ওরা ঢুকার পরে ওরা যখন ঢুকলো তখন তো আর এখানে এখন কি হয় না হয় এই জন্য সাংবাদিকরা ঢোকা। তারপর হলো আমরা ওদের পিছে পিছে আসছি, সাংবাদিক ওদের পিছে পিছে আসছে।
তাহলে তো বোঝা যাচ্ছে। আমি যেহেতু ওই সময়টা এখানে ছিলাম না, আমি যখন সাংবাদিক ঢুকছে তখনই আমি দৌড়ে আসছি, ঠিক আছে।
ক্লিয়ার? হ্যাঁ হ্যাঁ।
যদি আগে কেউ ঢুকে থাকে, তারা কোন গ্রাউন্ডে ঢুকলো, তারা আমাকে অবহিত করেছে কিনা, তারা কি, এগুলো সবই বের হবে।
তারা কে ছিল? আপনি কি গিয়ে দেখেছেন তাদেরকে? তারা কোনো প্রার্থী ছিল কিনা?
আমি এখনও দেখি নাই। তারা প্রার্থী আমি শুনেছি।
হ্যাঁ, কি কি শুনেছেন? ওরা তো
আমি শুনেছি যে একজনকে আমরা ধরেছি, সে হচ্ছে জিসান, 48তম ব্যাচ, কামালউদ্দিন হলের ছাত্র। সে বলল, সে নিজেই স্বীকার করেছে, অনেক ভিডিও আছে, সে নিজেই স্বীকার করেছে, সে ফজিলাতুন্নেসা হলেও গিয়েছিল, নজরুল স্যারের কাছেও গিয়েছিল, বললো এখানে জাল ভোট হচ্ছে, তখন তারা আসছে। আসার পরে সে হলো ভিপি সাদি এবং বৈশাখীর প্যানেলের।
তারা তো ইতিমধ্যে এই অভিযোগটা এনে নির্বাচন বর্জন করলো ছাত্রদল কিছুক্ষণ আগে।
সেটা তাদের ব্যাপার, আমি তো এই বিষয়ে কিছু বলতে পারছি না, আমি আমার কথাটা বলার জন্য বসেছি।